নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাড়িতে বাবা আগের অবস্থায় আছেন, মার জ্বর কমছে কিন্তু শারীরিক দুর্বলতা এখন কাটেনি। ওষুধ খাওয়াইতেছি, দেখা যাক দু একদিনের মধ্যে হয়তো আগের অবস্থায় ফিরে আসবেন আর কি। আজকে সকাল সকালেই সব কাজ শেষ করতে হবে, রান্না রান্না বান্না খাওয়া দাওয়া আগে আগে করতে হবে। কারণ আমি যাবো আবার নিমন্ত্রণে, একটি নিমন্ত্রণ আছে ওখানে, মেয়ের বিয়ে। আমাদের যে গ্রামেই ওনাদের বাড়ি ছিল, লিটনদের পশ্চিম পাশে বাড়িটা, এখন যেখানে ইয়ে থাকে আবদুল্লাহরা থাকে, তো ওনারা ভাতগ্রাম যে বাড়ি করছেন ওই বাড়িতে আজকে মেয়ের বিয়ে। তো বিয়েতে থাকতে হবে। বিয়ে তো সাধারণত রাতে হয়, কিন্তু রাতে বরযাত্রী আসে এবং যারা নিকট আত্মীয় স্বজন তাদের খাওয়া দাওয়া করানো হয়। আর গ্রামের অন্য সব লোক, প্রতিবেশী, আত্মীয় স্বজন তাদেরকে দিনের বেলায় খাওয়া দাওয়া করা হয়। এটাকে বলে বাসি বিয়ে আর কি। সেই নিমন্ত্রণে যাব। তো আজকে আপনারা আমাদের পাশে থাকেন। কালকে গতকালকে জায়গায় যে ডাটা বেশি বোনা হয়েছে, আজকে জল দিয়ে দিতেছি। বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই, মোটেই নাই। এই জায়গাটা আবার ডাটা ভালো হয়, ছায়া ছায়া আছে, রোদ উপরে কিছু। এর আগেও দেখেন ডাটা বুনছি, ভালো হয়েছিল। গত বছর আবার মরিচ বুনছিলাম, মরিচ তেমন ভালো হয়েছিল না, এই জন্য এবছর আবার ডাটা দিলাম। আবার কিছু বেগুনের চারা দেওয়ার ইচ্ছা আছে, নিচের বেগুনের চারাগুলো বড় হয়েছে, আর বৃষ্টি হলে লাগিয়ে দেবো। কি করো বাবা, পাইপ খালি আবার নামাই দিয়ে রাখো, কেমন হয়?
তোমার নামটা কি বলতে পারবা? হ্যাঁ, কিছু বলা পারে না? না, নাম ঠিকানা ঠিকানা কিছু না। তার কটা বাদ দেই? হ্যাঁ, পেট ভরছে?
আশি লক্ষ পরে হলো মানব জন্ম। আমার থেকে চোরা ছিল।
আজকে এখান থেকে চার পাঁচটা আম নেব। ওর মার মুখে রুচি মুটি নেই, খাইতে পারতেছে না। মা আবার ওই টকের তরকারি খাইতে পছন্দ করে। তো ভাবছি কয়টা আম নিয়ে, ট্যাংরা মাছ আছে ওদের রান্না করি, কয়টা আম নিয়ে যাই। এখানে আম আছে আর কিছু বেগুন দিছি, আর মাছ, ট্যাংরা মাছ। হয়েছে, মাঝি হয়ে গেছে।
হলো ওই যে ছোট পোলার এক লাখ টাকা ইয়ে দে, ওই যে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা যে কটা ছিল মেরে চালে মহিলাটা পুরো খুব খাচ্ছ দাদা।
শুকনো মরিচ দিলাম, সরিষা, এখন ঝোল দিয়ে দিই। এখন এখানে একটু গুঁড়ি দিয়ে দেবো, গুঁড়ি, তাই ঝোলটা জানি একটু ঘন হয়।
আর বেশি দূর গেলাম না,
না।
ওই যে রঙ্গুর এই ইয়ের এই রূপসানের গাছতলা আছে না,
হ্যাঁ
মাছ দিয়ে দেয়।
ওই যে কাঠের মধ্যে বয়ে বসে। মানুষ তো
তাই তো।
তা আমার ওখান থেকে সাদাল দেওয়ার ভালো হইব। আমার বিচারে যা হে তাই।
টকের তরকারি রান্না হয়ে গেছে।
আমি কইছি পুরো পারে পারে আমি কে আরো দশ হাজার পাঠাইছি।
ভালো হয়েছে না?
আমার আমার খাতা আমার খাতা বের করে দেখাইলো, কলে হিসাব করে মনে করে একবারে বের করে নিয়ে এসেছি।
বাবা স্নান টান করে খাবে, মাকে খাওয়া দাওয়া করে আমি আবার নিমন্ত্রণে যাবো, ঘরে শুয়ে দেবো।
আর খাইতে পারতো না টকের তরকারি, এই জন্য মাছ খাইতে পারছে। কেমন হয়েছে তরকারি? ভালো লাগলো না? কেমন হয়েছে আজকে? ভালো হয়েছে। চলো ঘরে শুয়ে দেয়, আমাকে কিন্তু নিমন্ত্রণ দেবো ভাতগ্রাম, বুঝছো? নিমন্ত্রণে যাওয়ার উদ্দেশ্যে বেরোইছি। গেছিলাম লিটনদের বাড়িতে, ওদের পাড়ায়, ওদেরই শরীকের মেয়ের বিয়ে, ওরা কেউ যাবে না, একাই যাইতেছি। তো আমাদের বাড়িতে হঠাৎ করে একটা লোক আসছিল। আসার পরে খুব ক্লান্ত মনে হলো, তার এক গ্লাস জল দিলাম। তো জল খেয়ে ওই বারান্দায় মাটির মধ্যে শুয়ে পড়লো। তো পরে জিজ্ঞেস করলাম ভাত খাবে কিনা, মাথাতে শিখে গেল। তো ভাত দিলাম। তো দেখে মনে হলো যে হয়তো প্রতিবন্ধী। তো ভাত টাত খেয়ে আবার ঘুমিয়ে পড়ছিল। তো ভাবলাম যে আমাদের পুকুরে যে চাষ করে দাদা হয়তো চিনবে লোকটা কে, তাহলে হয়তো খবর দেওয়া যেত। কিন্তু সেও পারফেক্ট বলতে পারলো না। তো খুব সম্ভবত ওদের বাড়ি আমাদের এক গ্রাম পরে। ঘুগি বললো যে হয়তো ঘুগি ওই সাইডে দেখছে। আমি আবার ঘুম থেকে উঠে পরে আবার চলে গেছে। আবার যে নিমন্ত্রণে বেরোবো এই সময় দেখি যে পুকুর পাড়ে আবার বসে আছে। তা বাড়ি থাকা অবস্থায় যদি দেখতাম তাহলে হয়তো ওকে আবার খাওয়া দাওয়া করে আমি বেরোতাম। তো সেই সময়টুকু আর পাই নাই। তো নিমন্ত্রণ থেকে ফিরে এসে যদি দেখে আসে তাহলে আবার ওকে খাওয়া দাওয়া করাবো। এখন সম্পূর্ণরূপে ওর পরিচয়টা এখন জানতে পারি নাই। শুধু নামটা বলছে, নাম হচ্ছে নিলয়, নিলয় নাই মিলন, নাম মিলন বলছে এটুকু। গ্রাম কোথায়, বাড়ি কোথায়, ঠিকানা কিছু বলতে পারে না। যাচ্ছে এখন নিমন্ত্রণের উদ্দেশ্যে বেরোইছি, যাই সাথে আপনারাও চলেন।
আর তো কাউকে পেলাম না, রোদও প্রচুর, এর মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ ওখানে যাওয়ার মতো কোনোই নাই। রিক্সা টিক্সা পাবো কোনো সন্দেহ, যদি রিক্সা রিক্সা পাই তো রিক্সা উঠবো। সম্ভব হয় আপনাদের কিছু দেখাবো বিয়ে বাড়ির, চেষ্টা করবো আর কি। নিমন্ত্রণ খাওয়া শেষ, বাড়ির দিকে রওনা হয়েছি। তাছাড়া অনেক সময় গল্প করেও কাটিয়ে দিচ্ছি সেখানে। পুরাতন কিছু বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছিল।
তো পাশের যে গ্রামটা দেখছেন, এই গ্রামের পরে আমাদের গ্রাম। এই গ্রামের নাম হচ্ছে সিংজুরি। এই গ্রামের নাম তো অনেকে শুনছেন অনেকবারই। আস্তে আস্তে যাচ্ছি, তারা আমরা কিছু নাই। তো বাড়িতে যেয়ে দেখি আবার আমাদের সেই কর্তা আছেন না চলে গেছেন, তার জন্য একটা ব্যবস্থা করতে হবে। তো ভিডিও আর বড় করবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।